Hey guys, আসসালামু আলাইকুম, Dui vai dot com থেকে আমি Sheikh Neloy and welcome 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 to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক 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 ভালো আছি। অনেকদিন পর গেলাম রোমে। রোমে যাওয়ার পথে দেখলাম মেঘের মধ্য দিয়ে রাস্তা গিয়েছে। রোমে যাওয়ার পথে যে রাস্তাটা, খেলাম 5 ইউরোর বিরিয়ানি এবং এর পাশাপাশি উঠলাম মেট্রো ট্রেনে, যেটা না উঠলে আসলে আমি জানতামই না যে মেট্রো রেল বলতে কিছু একটা আছে, কারণ আমি আগে কখনো মেট্রো রেলে চড়ি নাই। বাট এবার চড়ার পরে একটা নতুন অভিজ্ঞতা হয়েছে। আর কী ধরনের বাজে অভিজ্ঞতা এবং কী ধরনের ভালো অভিজ্ঞতা দুটোই আপনাদের মধ্যে শেয়ার করবো এই ভিডিওতে। আর গাইজ, পুরো পরিবার নিয়ে কিন্তু এবার রোমে যাচ্ছি। অনেকদিন ধরে রোমে যাবো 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 ভাবছি, বাট যাওয়াই হয় না, যাওয়াই হয় না। অতপর একটা পাসপোর্টের একটা কাজে, মানে পাসপোর্ট রিনিউ করার একটা কাজে আমার রোমে যাওয়ার উদ্দেশ্যে রওনা হই। তা না হলে খুব একটা তাড়াতাড়ি রোমে যাওয়া হতো না, পরবর্তী কোনো এক সময় যেতাম। যেহেতু এবার তাড়াতাড়ি করে চলে আসলো সময়টা, যার জন্য একটা ভ্লগ করলাম, আপনাদের মাঝে কিছু কিছু জিনিস শেয়ার করলাম। যাই হোক, আমরা রোমে যাবো বাসে। আর এখন বাজে প্রায় সকাল 6:30, কারণ বাস ছাড়ার সময় 6:30-এ। এখন বাজে প্রায় 6:20। 10 মিনিট আগে বাস আমাদের স্টেশনে এসেছে এবং স্টেশনে আসার পর আমরা লাইন দিলাম। লাইন ধরার পরে আমরা এই বাসে উঠবো। আর বাসের কোম্পানি হচ্ছে গ্যাসপারি বুস, যেটা একদম এখান আমাদের বাসা থেকে শুরু করে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টার পর পাড়ি দিয়ে রোমে যাবে। আর এই রোমে যাওয়ার সময় বিভিন্ন ধরনের নতুন নতুন দৃশ্য দেখার সম্মুখীন হই, যেটা আমরা এই ভিডিওতে দেখাবো। এই গ্যাসপারি বুস বাসটা হচ্ছে দোতলা একটা বাস, মানে নিচেও মানুষ বসবে, উপরেও মানুষ বসবে। কিন্তু এর বিশেষ দিক হচ্ছে আমি কিন্তু এই বাসে খুব একটা চড়তে পারি না, কারণ বাসেই আমি খুব একটা উঠতে পারি না। বাসে ওঠার পর বিভিন্ন ধরনের মানে ক্লান্তি ক্লান্তি ভাব, বমি বমি ভাব আর অনেক ধরনের সমস্যা কিন্তু হয়। আমি বড় জোর একটা বাসে 40 মিনিট 45 মিনিট বা বেশি জোর হলে 1 ঘন্টা চড়তে পারি, বাট এই ধরনের বাস 3 ঘন্টা 3.5 ঘন্টা বা 4 ঘন্টা আমি আসলে এই ধরনের বাসে একদম কমফোর্টেবল না। আর এই ধরনের বাসের উপরে ওঠার পর কোনো ধরনের জানলা খোলা যায় না, যার জন্য বাইরের যে একটা দৃশ্য, একটা বাতাস, এই বাতাসটা কিন্তু আমার গায়ে কিন্তু লাগে না, যার কারণে আমার বমি বমি ভাবটা বা মাথা ব্যথা এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই ধরনের বাসে ওঠার পর অনেকেই হয়তো বা বমি করে বিভিন্ন কারণে, যেমন হতে পারে বাস বারবার ব্রেক করে, বিভিন্ন জ্যামে পড়ে, বিভিন্ন সিগন্যালে পড়ে। বা এই যে বাসগুলো ইতালিতে কোনো ধরনের সিগন্যাল, কোনো ধরনের জ্যাম কিচ্ছুতে পড়ে না, জাস্ট কিছু কিছু লাল নীল সবুজ যে সিগন্যালগুলো থাকে রাস্তার পাশে, ওইগুলো টুকিটাকি একটা একটা করে পড়ে, বেশি না। আর এছাড়া কোনো ধরনের জ্যাম আর কোনো ধরনের যে মানুষের হয়রানি এই ধরনের বাসে কিন্তু নাই, যেটা 1 ঘন্টা 1.5 ঘন্টা বা 15 মিনিট বলেন 20 মিনিট বলেন, যে কোনো একটা জ্যামে আটকা পড়ে থাকবে, এই ধরনের বাসে কিন্তু কোনো ধরনের সমস্যা নেই। পুরো ইতালি ঘুরলেও কখনোই আপনাকে জ্যামে পাবে না। আর যারা কিনা গাড়িতে কিংবা বাসে উঠলে জ্যামের ভয় পায়, যে জ্যামে আটকা পড়ে থাকার পরে তারা বিভিন্ন ধরনের ক্লান্তির শিকার হয়, তাদেরকে বলবো যে আপনারা তাড়াতাড়ি করে ইউরোপের দেশগুলোতে চলে আসুন। ইউরোপে আসার পর যে বাসে উঠবেন, বাসে ওঠার পর 100-র উপরে সবসময় কিন্তু গতি থাকে। যে রাস্তায় যেরকম গতি থাকে, যেমন কিছু রাস্তার গতি হচ্ছে 50, 60, 70, কিছু রাস্তা হচ্ছে 90, কিছু রাস্তায় আছে 130, এরকম ধাপ ধাপ করে কিন্তু এক একটা রাস্তার পর এক একটা রাস্তার কিন্তু গতি এক এক সময় পরিবর্তন হয় এবং তারা কিন্তু সর্বোচ্চ গতিতে তারা কিন্তু এই ধরনের গাড়িগুলো চালায়, যার ফলে আপনার যে 5 মিনিটের পথে যে আপনার 1 ঘন্টা লাগবে, অন্যান্য দেশের মতো এই ইউরোপের দেশগুলোকে কিন্তু এরকম কোনো ধরনের ঘটনা কিন্তু ঘটে না। তারা পারলে আপনাকে 1 মিনিট আগেই নামিয়ে দেবে, 1 মিনিট পরে আর নামাবে না। দেখুন আপনারা চারপাশে যে রাস্তাগুলো আছে, কোনো ধরনের কিন্তু এই জ্যাম বা হয়রানির শিকার কিন্তু হতে হয় না। দেখতে দেখতে চারপাশের সিনারি, ন্যাচারাল ভিউ দেখতে দেখতে আমাদের প্রায় আধা ঘন্টার উপরে সময় পার হয়ে যায় এবং আমরা চারপাশের যে দৃশ্যগুলো আছে, রাস্তাঘাটগুলো আছে, নতুন নতুন রাস্তা দেখলেই মনে হয়। তারপরে একদম দূর পর্যন্ত, যে পর্যন্ত চোখ শেষ না হয় ওই পর্যন্ত আমরা দেখতে থাকি দূরের যে মেঘের উপর দিয়ে যে পাহাড়গুলো গিয়েছে সেগুলোকে, যেটা আমি সবসময় বাসায় বসে দেখতাম, ধারে যাওয়ার সুযোগ হয় না। আজকে হয়তো আমরা সেগুলোর নিচ দিয়ে বা সেগুলোর চারপাশ দিয়ে যাব, যেটা আপনারা ভিডিওর কিছুক্ষণ পরে দেখতে পারবেন যে আসলে কেমন ধরনের বরফের পাহাড়গুলো থাকে, তার চারপাশ দিয়ে মানে গাড়ির জন্য রাস্তা বানানো থাকে আলাদাভাবে, কিভাবে তারা উপর নিচ করে, চারপাশে মেঘ ভরা, গাড়ি তার মধ্য দিয়ে যায়, বিভিন্ন ধরনের প্লেস বা নতুন কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। এছাড়াও এই যাওয়ার পথে একটা টানেল পরে, যেটা প্রায় 16 কিলোমিটারের উপরে একটা টানেল পাহাড়ের নিচ দিয়ে যায় এবং এই টানেল দিয়ে যাওয়ার সময় কিন্তু আমার ছোট ভাই কয়েকবার করে বমি করে এবং এই টানেল দিয়ে যাওয়া এবং আসার পরে আমার বাবা বাসায় আসার পর এত পরিমাণে অসুস্থ হয় এই টানেলের মধ্যে ঢোকার পরে। কারণ যাই হোক, যদি আমরা টানেলে ভিডিও করে থাকি তাহলে আমরা অবশ্যই টানেলে ভিডিওটি দেখাবো। এবার চলে আসছি আমাদের সেই চমকের কাছে, যেটা দেখার জন্য আমি আসলে এই ফিউমিসিনোর বাসে মেইন চড়ার উদ্দেশ্য, কারণ এই সিনারিগুলো আমার কাছে এত ভালো লাগে। এই যে মেঘের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, তার পাশে মেঘের বড় বড় উঁচু উঁচু পাহাড়, যেটা একদম মেঘের উপরে চলে গিয়েছে। আপনি যদি পাহাড়ের উপরে যদি উঠতে পারেন তাহলে কিন্তু একদম পুরো ইতালিকে কিন্তু দেখতে পারবেন। উপর থেকে আপনি নিচে কিছুই দেখতে পারবেন না, কারণ মেঘ দিয়ে পুরোটা ঢাকা থাকে। এই ধরনের মেঘ ছোঁয়া পাহাড় যে এত বড় উঁচু হয়ে থাকে, যেটা আসলে আমি যদি সামনাসামনি না দেখতাম তাহলে আসলে দূর থেকে বিশ্বাস করানো কোনো ধরনের সম্ভব ছিল না। কারণ আমি কাছে আসার পরেও বিশ্বাস করতে পারি না যে মেঘের উপর দিয়ে আমরা আমাদের যে বাস আছে এই বাসটাকে নিয়ে যাচ্ছি, মানে বাসের মধ্যে আমরা আছি। কিছু কিছু সময় দেখলে আপনার হয়তো বা বিমান মনে হতে পারে, কারণ বিমান যখন একদম নিচ দিয়ে বা সামান্য কিছু নিচে নামে তখন আসলে এই ধরনের মেঘের সাথে বেশিরভাগ দেখা মেলে। আর যেই মেঘের সাথে দেখা আমরা বাসে বসে মিলাতে পারছি। আর এই ধরনের রাস্তার মধ্যে যাওয়ার আমার বহুত আগে থেকে শখ ছিল। আমরা যখন আগে আগে এই বাসে করে আমরা যখন এয়ারপোর্ট যেতাম তখন আসলে এই রাস্তার মধ্যে দিয়ে যেতাম, বাট তখন আমি এত পরিমাণ অসুস্থ ছিলাম যে বাইরের দৃশ্য দেখার মতো কোনো সুযোগ ছিল না। আর যদিও সুযোগ থাকতো সেটা আমরা বেশিরভাগ সময় রাতে যেতাম, যার কারণে বাইরের কোনো দৃশ্য আমার চোখে তেমন একটা পড়তো না। বাট এবার সর্বপ্রথম আমি এই যে মেঘের মধ্য দিয়ে যে যাচ্ছি, এই অনুভূতিটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। বাট আমার কাছে আরেকটু বেশি ভালো লাগতো যদি আমি এই মেঘের মধ্যে যদি একটু নামতে পারতাম আর যদি সামনাসামনি দেখতে পারতাম একদম খালি চোখে, তাহলে আরেকটু বেশি ভালো লাগতো। আর আমার কাছে বেশি ভালো লাগে যে এই যে মেঘের যে দৃশ্যটা, মানে এখানে একটু জমে আছে, ওখানে একটু জমে আছে, ওখানে একটু জমে আছে, আবার আরেকটু দূরে নাই, আবার আরেকটু দূরে আছে। এই জিনিসটা আসলে আমি এতকাল বিমানে বসে দেখতাম, বাট এই যে বাসে করে যে মেঘ দেখতে পারবো চোখের সামনে, এটা আসলে আমি কখনো কল্পনাও করতে পারিনি। আগে আগে আমি দেখতাম যে বড় বড় পাহাড় মেঘের উপর দিয়ে গেছে, বাট এই ধরনের পাহাড়ের মধ্যে দিয়ে যে বাস যেতে পারবে বা আমরা এই ধরনের রাস্তার উপর দিয়ে যেতে পারবো, এটা আমি আগে ভাবিনি। বিভিন্ন ধরনের স্বপ্নের দৃশ্য এবং যা দেখিনি সেটা দেখে আমরা চলে আসলাম ইতালির সবচেয়ে বড় শহর রোমে। এবার আমরা দেখবো রোমের বিভিন্ন ধরনের দৃশ্য, যেটা আমি আগে কখনো দেখেছি কখনো দেখিনি। বাট আজকের দিনটা ছিল খুবই মেঘলা, যার জন্য আমার খুবই বিরক্তি লেগেছে। মানে হঠাৎ হঠাৎ বৃষ্টি নামে, হঠাৎ হঠাৎ রোদ ওঠে, রোদের দৃশ্য খুব একটা দেখা যায় না, বৃষ্টির দৃশ্যটাই খুব একটা দেখা গেছে। এবার আমরা চলে আসলাম রোমের সবচেয়ে বড় একটা শহর Tribortuna, যেখানে সব সময় মানুষের আনাগোনা থাকে, বিশেষ করে যারা টুরিস্ট।
দেশ বিদেশ বিভিন্ন শহর ভ্রমণ করে তাদের জন্য এই শহর। আর এই শহরের বিশেষ দিক হচ্ছে যে এখান থেকে আপনার বিভিন্ন দেশে বাস ছেড়ে যায়, যেমন জার্মানি বলেন, ফ্রান্স বলেন, বিভিন্ন দেশ যেগুলো ইউরোপের উপর দিয়ে অন্য দেশে যেতে পারে, এরকম প্রত্যেকটা বাস কিন্তু এই স্টেশন থেকে ছাড়ে। যেমন এই একটা ফ্লিক্স বাস, এই বাসগুলো যেমন ধরেন আপনার এখন জার্মানি যেতে পারে, ফ্রান্স যেতে পারে, তারপরে বিভিন্ন শহরে কিন্তু এরা এক এক দেশ ভ্রমণ করে। কেউ রোমানিয়া যায়, অর্থাৎ ইউরোপের উপর দিয়ে যে দেশগুলোতে যাওয়া সম্ভব শুধুমাত্র এই দেশগুলোতে এরা ভ্রমণ করে। এছাড়াও ইতালির বিভিন্ন শহরে কিন্তু এরা যেয়ে থাকে। আর এই বাসের এক একটা ডিউরেশন হয়ে থাকে, মানে ভ্রমণের যাত্রার সময় হয়ে থাকে 4, 5, 7 ঘন্টা 10 ঘন্টার মতো। ওই ধরনের সময়ের কথা শুনলেও আমার মন চায় না যে ওই ধরনের দেশে জীবনে একবার নামও নেই। আর এবার আমরা আছি Tribortuna শহরের সবচেয়ে বড় একটা মেট্রো স্টেশনে, যেখানে দাঁড়ালে মনে হয় যে একদম অন্যরকম একটা দেশে চলে আসছি। আমি যে এখন কোথায় আছি নিজেও জানি না ঠিক মতো। আর আগে পরেও এখানে কয়েকবার করে আসা হয়েছে, বাট এবারে একটু বেশি সময় দেওয়া হয়েছে, কারণ আগে আগে আমি খুব একটা বাসে চড়ার পরে ঠিক থাকতে পারতাম না, বাট এবারে একটু ঠিক আছি। যাই হোক, এবার আমরা মেট্রোর ভিতরে প্রবেশ করব। এই মেট্রোতে চড়ার আমার কোনো ধরনের ইচ্ছা নাই, কারণ মেট্রোতে চড়বে যাদের দেশে জ্যাম আছে, যারা ঘন্টার পর ঘন্টা বাসে বসে থাকে, যারা ঘন্টার পর ঘন্টা সিএনজিতে বসে থাকে, তারা আসলে মেট্রোতে চড়বে। কারণ বিদেশের যে বাস, এই বাস যখন একটা বাস স্টার্ট করা হয়, কোনো ধরনের সিগন্যাল আর কোনো ধরনের মানুষ পারাপার ছাড়া, কোনো ধরনের গাড়ির কারণে ওরা জ্যামে আটকে থাকে না এই ধরনের ইউরোপের বাসগুলোতে। সো ইউরোপের বাসগুলো যখন চলা শুরু করে 100 গতিতে, 150 গতিতে, 60, 70 এরকম গতিতে চলে, যার কারণে ভুলেও কখনো এই ব্রেকের শিকার বা একটু সামনে গিয়ে আবার ব্রেক করলো, 2 মিনিট চালিয়ে আবার ব্রেক করলো, 3 মিনিট চালিয়ে আবার ব্রেক করলো, এই ধরনের কোনো ধরনের শিকার হতে হয় না। আপনি একবার উঠছেন তো আপনি একবার নেমে যাবেন, এরকম করে বিদেশের স্টেশনের মানে ইতালির যে বাসগুলো আছে ঠিক এভাবেই ওরা চালিয়ে থাকে। যাই হোক, এবার আমরা এসেছি মেট্রোর ভিতরে। এই মেট্রোতে আমার খুব একটা চড়তে ইচ্ছা করে না, বাট আগে আমি মেট্রোর অনেক নাম শুনতাম, বাট মেট্রো যে এরকম এটা জানলে আমি কখনো এই মেট্রো নাম নিতাম না, কারণ বাবা বলছিল যে পাশে বাসের লাইন আছে। বাট আমি ভাবলাম যে মেট্রোতে চড়ার পর আমি হয়তো বা খুব তাড়াতাড়ি করে আমি আমার স্টেশনে পৌঁছে যেতে পারবো, বাট মেট্রোতে ওঠার পর দেখি 2 মিনিট পর পর 3 মিনিট পর পর থামে, যার কারণে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। বারবার এরকম ব্রেক করা কোনো জিনিসই আমার পছন্দ হয় না। আমি হয়তো ভাবতাম যে মেট্রো হচ্ছে যে আমি যে স্টেশনে যেয়ে নামবো সাথে সাথে ওই স্টেশনে যেয়ে নামবে, কিন্তু স্টেশন তো দেখি 2 মিনিট 1 মিনিট পর পর, এটা কোন ধরনের স্টেশন? যার জন্য আমি মনে করতাম যে আসলে বাসে গেলেই মনে হয় বেশি ভালো হতো। যাই হোক, মেট্রো যখন টিকিট কাটা সবকিছু কমপ্লিট হয়ে গেল, এই জন্য আমরা মেট্রোতেই চললাম। এক একটা টিকিট 1.5 ইউরো করে নিয়েছে। মেট্রো স্টেশনে ঢোকার সাথে সাথে আমার মনে হলো যে আমি একটা এয়ারপোর্টে চলে আসছি, কারণ বাইরে থেকে যত ধরনের টাইম শিডিউল করা যে কখন মেট্রো ছাড়বে, কখন মেট্রো আসবে, কোন মেট্রো কোন টাইমে কোন ডেটে, এটা দেখে কোনোভাবেই মনে হলো না যে এটা আসলে এয়ারপোর্ট থেকে কোনো ধরনের কম কিছু আছে। যাই হোক, এটা আমার প্রথম অভিজ্ঞতা, কারণ আগে আগে যদি আমি এখানে আসতাম তখন আসলে এত ধরনের জ্ঞান থাকতো না বলা যায়। এত জার্নি করার পর 3 ঘন্টা 3.5 ঘন্টা বাসে চড়ার পর এটাই আসলে প্রথম বলা যায় যে এখানে আসার পরে আমি কিছুটা ভিডিও করে রেকর্ড করে ভ্লগ বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম এবং নতুন ধরনের অভিজ্ঞতা অনেক কিছু সৃষ্টি হলো, যেটা আমি নতুন করে দেখলাম কিভাবে পাঞ্চ করতে হয়, কিভাবে ঢুকতে হয় আর অনেক কিছু। এবার আমাদের অপেক্ষা কখন মেট্রো রেল আসবে। আর মেট্রো রেল আসাটা আমি মনে করতাম যে হয়তো বা ট্রেনের মতো করে আসবে অনেক গতিতে, তারপর হয়তো বা থামবে, বাট না, এগুলো তো দেখি বাসের চাইতেও নর্মাল, যে বাস চাইলে যে কোনো স্থানে ব্রেক করতে পারে, মেট্রো দেখি যে কোনো স্থানে ব্রেক করতে পারে। এই ধরনের জায়গাগুলো আমার কাছে খুবই অপরিচিত, কারণ আগে যেহেতু এখানে আসা হয় নাই তাই খুব একটা মানুষজনের সাথে পরিচয় নাই।
এই জন্য আসলে ভিডিও করা বা ছবি তোলা, বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করতে গেলে আসলে কোনো ধরনের লজ্জার সম্মুখীন হতে হয় না। যেগুলো আমরা আসলে নিজের এলাকায় যখন ভিডিও করি তখন আসলে যখন দূর থেকে একজন মানুষ দেখে তখন আসলে একটু লজ্জা লজ্জা ফিল হয়। বাট এটা যেহেতু দূরের পথ, কেউ আমাকে চেনে না, আমিও কাউকে চিনি না, এজন্য আসলে যত ধরনের মানুষকে ভিডিও করতে আমার কোনো ধরনের সমস্যা হয় না। এই অপরদিকে অন্য একটা মেট্রো রেল চলে আসলো, ওই পাশ দিয়ে যাচ্ছে। আমরা যে গন্তব্যে পৌঁছাবো প্রায় 10-15টা গন্তব্যের পরে আমাদের গন্তব্য, ওই গন্তব্য থেকে ছেড়ে আসা ট্রেনগুলো ওই পাশে থামে, সেটাই এখন আসলো। আর এত পরিমাণে মানুষ যে মেট্রো রেলের মধ্যে দাঁড়িয়ে আছে, এটা দেখে আসলে আমার মাথা কাজ করতেছে না যে এত সময় ধরে কীভাবে দাঁড়িয়ে থাকবো। যদিও আমি দাঁড়িয়ে থাকতে পারি, বাট বাসে চড়ার পর এত ধরনের ক্লান্ত হয়েছি যে ক্লান্তর কারণে আসলে যে মেট্রোতে উঠে দাঁড়িয়ে থাকবো এটা আসলে আমার ভাবতেও অবাক লাগে। আর মেট্রো রেল আসার পর যে একটা ব্রেক করলো, ব্রেকের যে শব্দ মনে হচ্ছে যে মানে বালির মধ্যে যদি কখনো ক্যাস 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 শব্দ হয়, এরকম টাইপের এক ধরনের শব্দ কিন্তু মেট্রো রেল যখন ব্রেক করে তখন আসলে এই শব্দগুলো হয়ে থাকে। আর এইদিকে এত পরিমাণ মানুষ আমাদের সামনে দাঁড়িয়ে আছে যে মানুষ দেখে আমি আসলে বুঝতে পারি না যে এতগুলো মানুষ উঠবে কোথায়। তারপরে ওঠার পরে দেখলাম যে এত পরিমাণে মানুষ ভিতরে দাঁড়িয়ে আছে যে আমাদের উপরে ওঠার পরে কোনো ধরনের স্থানই নেই যে উপরে উঠে একটু বসবো, বসে একটু মেট্রো রেলটা দেখবো, বাট সেটা আর হলো না। উঠে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে চারপাশে যে মানুষ আছে মানুষগুলো দেখলাম, আর দেখলাম যে জানলাগুলো খোলা। জানলা খোলার পরে সেই বাতাসগুলো উপভোগ করলাম। সামনে একজন লোক দেখলাম দাঁড়িয়ে আছে, ভিডিও করার পর সে দেখলাম তাকেই আছে। এবং কিছুক্ষণ পরে ছোট ভাই একটা সিট পেলো। ছোট ভাই সিট পাওয়ার পরে এই সিটের উপরে একটু বসলো, বসে একটু আরাম করলো। আমরা এখন যে মেট্রো রেলে আছি এটা প্রায় 15 থেকে 20টা ঘাটে থামবে। আমরা চড়ছি প্রায় 3-4টা ঘাটের পরে। অতঃপর আপনারা বুঝতেই পারছেন যে আমরা কত নাম্বার ঘাটে যেয়ে নামবো, আর অনেক দূর পর্যন্ত বাকি। আর প্রত্যেকটা স্টেশনে থামে, আবার দেখি মানুষ নামে, আবার সাথে সাথে দেখি মানুষ ওঠে। আসলে বুঝতেই পারি না যে কোন সময় মানুষগুলো একদম শেষ হবে। অনেক সময় পর আমরা এই মেট্রো রেল শেষ করে এবার আমরা আমাদের গন্তব্যে নেমে গেলাম, যেখান থেকে শুরু করে আমাদের কিছুক্ষণ হাঁটতে হবে। হাঁটার পরে আমরা যে পাসপোর্ট অফিসে যাব আমাদের বিশেষ কাজে, যার জন্য আমাদের রোমে আসা, সেই উদ্দেশ্যে আমরা এখন রওনা হয়ে গেলাম। কিন্তু আমাদের একটা জিনিসের উপর খুবই মন খারাপ হয়ে গেল, কারণ রোদ মামা প্রত্যেকদিন যখন বাসায় থাকি, বাড়িতে থাকি, তখন আসলে রোদ মামা প্রত্যেক দিন তার পুরো ফেসটাকে আমাদের সাথে দেখা করায়। বাট আমরা এতদিন পরে রোমে গেলাম, এতদিন পরে একটা আশা ভরসা, প্রায় 3-4 মাসের একটা সম্ভাবনা নিয়ে আমরা রোমে গেলাম। বাট এই রোমে যাওয়ার পর এত পরিমাণে বৃষ্টি ছিল যে রোদ মামা আমাদের সাথে এমন খেলা খেললো যে আমাদের পুরো রোমের যে দৃশ্যটা দেখবো, ছবি তুলবো, ঘুরবো, পুরবো, খাবো দাবো, কত কিছু করবো, কত কিছু দেখবো, মাগার এই বৃষ্টির পানির কারণে এই বৃষ্টি কোন সময় ছাড়বে, কোন সময় বাতাস ছাড়ে, কোন সময় মেঘলা হয়, আসলে কোনো ধরনের মানে রোদ মামার সাথে কাহিনী আমরা বুঝতে পারি না। যার জন্য আমাদের পুরো যে রোমে যাওয়ার যে ট্যুরটা, এটা পুরোটা আসলে মাটি হয়ে যায়। আমরা শুধু দৌড়ের মাথায় থাকি যে কোন সময় বৃষ্টি আসবে, কোন সময় এই মেঘলা করে, এই ধরনের কাহিনীর উপরে থাকি। যাই হোক, এবার আমরা চলে গেলাম ইতালিতে, যে বাংলাদেশের রোম এম্বাসি আছে, এই ইতালির রোমে অবস্থিত। আমরা সেখানে চলে গেলাম এবং সেখানে যাওয়ার সাথে সাথে আমরা দুইটা বিরিয়ানি কিনে নিলাম। দুইটা বিরিয়ানির দাম নিয়েছে 10 ইউরো, আমাদের দেশে প্রায় 1600-1700 টাকার মতো হবে। আসলে এই মামার উদ্দেশ্যে আমরা জানতাম যে এখানে একজন লোক বিরিয়ানি বিক্রি করে, বাট তারপর আমরা বাসা থেকে খাবার নিয়ে যাই, যে কারণ এখানে সে থাকতেও পারে বা নাও থাকতে পারে, অনেক ধরনের কাহিনী হতে পারে, এই জন্য আমরা বাসাতে খাবার নিয়ে যাই। তারপর আমরা দুটো বিরিয়ানি নিয়ে নিলাম, কারণ আমরা যখন পাসপোর্ট অফিসের দিকে যাই তখন মামা বললো যে আপনারা যাওয়ার সময় বললো যে মামা যাওয়ার সময় আপনারা বিরিয়ানি নিয়ে যান, এখানে বিরিয়ানি খুবই ভালো, সাথে ধনিয়া পাতা ভর্তা, গরুর মাংসের বিরিয়ানি আছে, গরুর মাংসের খিচুড়ি আছে এবং ভিতরে ধনিয়া পাতা ভর্তা দেওয়া আছে। এবং তার কথা মতো আমরা দুটো বিরিয়ানি কিনে ফেরত আসলাম। এটা কিন্তু আমাদের বের হওয়ার সময় কেনাটা হয়েছিল। এর আগে কিন্তু আমরা রোম এম্বাসি ঢুকছি, আর এম্বাসি ঢোকার পরে বিভিন্ন ধরনের কাহিনী শিকার হয়েছে। যেমন কেউ বলে রোম এম্বাসি ওকে।